সক্রিয় মৌসুমি বায়ু কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। তো সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত রেমাল, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব থেকে অনেকটাই মুক্ত দক্ষিণবঙ্গ। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে রেমালের অবশিষ্ট অংশ আজ বুধবারেও প্রভাব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। রেমালের টানে অনেকটাই এগিয়ে এসেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী 3 দিনের মধ্যে ভারতের মূল ভূখণ্ড কেরলে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা, ফিরবে গরম ও অস্বস্তি। সপ্তাহ শেষে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রেমালের অবশিষ্ট অংশ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবেশ করেছে শক্তি হারিয়ে। মেঘালয় ও অসম এর ওপর অবস্থান করেছে ঘূর্ণিঝড় রেমাল। আজ নিম্নচাপ হিসেবে থাকলেও বেলা যত বাড়বে আরও শক্তি হারাবে। উত্তরপ্রদেশ এবং রাজস্থানে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। একটি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের ওপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 30শে মে বৃহস্পতিবার উত্তর পশ্চিম ভারতে। আজ 29শে মে বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আংশিক মেঘলা আকাশ। উপকূল সংলগ্ন পূর্ব দিকের জেলাগুলিতে মেঘলা আকাশ। আজ থেকে তাপমাত্রা বাড়তে থাকবে। আগামী 3 দিনে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ঝড় বৃষ্টি কেটে যেতেই এদিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি বেড়ে গেছে। সকাল থেকে রোদ যত বাড়বে গরম বাড়বে, সঙ্গে রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়তে পারে। গরম ও অস্বস্তি দুটোই বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিকেল বা সন্ধ্যার দিকে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহ শেষে বৃষ্টি বাড়বে। আগামী 31শে মে শুক্রবার থেকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও আগামী শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উপকূলের কয়েকটি জেলায় দমকা ঝোড়ো হাওয়া 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে হতে পারে। উত্তরবঙ্গে আজ বুধবার 29শে মে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। উপরের দিকের দিন জেলাতে বৃষ্টি চলবে আগামী 3 থেকে 4 দিন। আগামীকাল বৃহস্পতিবার 30শে মে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলেও নিচের দিকের জেলা মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি বাড়বে। আগামী শনিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি হতে পারে।